আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আর আমরা চলে এসেছি টিঙ্কু ফার্নিচারে। আর আমাদের এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু বিভিন্ন খাট এবং অন্যান্য ফার্নিচার সামগ্রী কিন্তু রয়েছে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই আপনি কোনটা দেখাবেন প্রথম, আমাদেরকে একটু দেখান।
আমাদের কাছে তো 81 আছে, রেন্ডির আছে।
81 রেন্ডি সব আছে।
জি ভাই, এটা 81 ভাই,
আচ্ছা, এটা কি কাঠের? 81 কাঠ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর উপরে ডিজাইন, নিচের দিকেও কিন্তু ডিজাইন আছে।
রেন্ডি করছি রেন্ডি।
ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এটার বিক্রি প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা। এরপর ভাই কোনটা দেখাবেন? দেখেন প্রিয় দর্শক কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন খাট দেখেন,
আচ্ছা আগে এটা দেখা শেষ করি, পরে খাটগুলো দেখাবো। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো সেম।
সেম সেম 18,000। এরপর কোনটা দেখাবেন?
যেমন এটাও 81,
এটাও 81 কাঠ। এটা প্রাইসটা কত?
এটা 19।
19,000। প্রিয় দর্শক দেখেন নিচের দিকে যদি আমি একটু দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু করা রয়েছে। এটাও কিন্তু রিজনেবল প্রাইস আছে। এরপরে ভাই কোনটা দেখাবেন?
সামনে আসেন আরেকটা ডিজাইন, এই যে এটা আছে 81 কাঠের,
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা দেখান। ও 81 কাঠ, এটাও 81 কাঠ। প্রিয় দর্শক আমি ভিডিওটা একটু দেখতেছি।
19,000।
দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে। এটার দাম কত ভাইয়া?
এটা 19,000।
19,000 টাকা এটা। এরপর ভাই কোনটা দেখাবেন?
যে এটা দেখেন,
দেখেন প্রিয় দর্শক কত সুন্দর, নিচের দিকটা আমি একটু দেখাই দেই। দেখেন কত সুন্দর কাঠ। এটা কি কাঠ ব্যবহার করছেন ভাই?
এটাও ভাই 81।
81 কাঠ। দেখেন কত সুন্দর, উপরের ডিজাইনটা আমি একটু দর্শক দেখাই দিই। যারা নেবেন স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এরপর ভাই কোনটা দেখাবেন?
এই যে এগুলো ভাই, এটাও 81,
দেখেন প্রিয় দর্শক কত সুন্দর, এটাও 81 কাঠ। দেখেন নিচের দিকে অনেকগুলা ড্রয়ার কিন্তু রয়েছে, দেখেন নিচের দিকেও কিন্তু কাজ করা রয়েছে। ভাইয়া এটার প্রাইস কত?
এটা 19,000।
এটাও 19,000। এরপর ভাই কোনটা দেখাবেন?
এই একটা আছে 5 ফিট ছোট ছোট।
5 ফিট ছোট না?
জি, এটা প্রায় 17,000 টাকা।
এটার প্রাইসটা কত? হ্যাঁ 17,000 টাকা।
17।
প্রিয় দর্শক যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বক্স খাট না?
জি, এটা 6-7,
এটা কয় ফিট বাই কয় ফিট? 6-7। এটা কি কাঠের?
এটা 81 টাকা।
81 কাঠ। এটা আপনার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়ে 20,000 টাকা।
20,000 টাকা। প্রিয় দর্শক দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে। সুন্দর কিন্তু খাট। এরপর ভাই কোনটা দেখাবেন?
এই যে এখানে আছে রেন্ডি কাঠ,
রেন্ডি কাঠ। প্রিয় দর্শক দেখেন রেন্ডি খুব সুন্দর, মাঝখানে কিন্তু একটা ফুলের কাজ করা রয়েছে। ভাইয়া এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস প্রায় 9,000 টাকা।
9,000 টাকা। মাশাআল্লাহ। এরপরে কোনটা ভাইয়া?
যেখানে আছে 81,
81 কাঠের। দেখেন এটাও কিন্তু 81 কাঠ। ডিজাইনটা দেখেন প্রিয় দর্শক, দেখেন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন ফুলের ডিজাইন রয়েছে, পিছনে দেখেন আরেকটা রয়েছে।
পিছনে একটা
এটা কি কাঠ ভাইয়া?
এটাও 81,
এগুলোও 81 কাঠ। এটা প্রাইসটা কত?
এটা প্রায় 12,000 টাকা।
12,000 টাকা। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এই যে 5 ফিট একটা আছে ছোটো খাট,
5 ফিট ছোট খাট। প্রিয় দর্শক অনেকের বাসা বাড়িতে 5 ফিটের খাট কিন্তু প্রয়োজন হয়, যারা নেবেন তারা কিন্তু এটাও নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস প্রায় 7,500 টাকা।
7,500 টাকা। প্রিয় দর্শক দেখেন যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। এরপর ভাই কি দেখাবেন?
এরপরে যে আছে আমাদের এখানে,
ওয়ার্ড্রপ রয়েছে, দেখেন কত সুন্দর, একদম নিচ পর্যন্ত কাজ করা প্রিয় দর্শক। সামনের সাইডটাও কিন্তু কাজ করা রয়েছে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাই এরপরে এই খাটটা কিসের?
এটাও 81 কাঠ।
81 কাঠ না? এটার প্রাইসটা কত?
এই খাটের প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা প্রিয় দর্শক। এরপরে কোনটা দেখাবেন?
ওয়ার্ড্রোব প্রাইস,
হ্যাঁ, ওয়ার্ড্রপ প্রাইসটা কত?
এই ওয়ার্ড্রোব প্রাইসটা হলো যে প্রায় এটা 13,000 টাকা।
13,000 টাকা মাশাআল্লাহ। ভাই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এরপর ভাই কোনটা দেখাবেন?
জি, ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, নিচ পর্যন্ত কিন্তু কাজ করা রয়েছে প্রিয় দর্শক। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা অনলি, প্রায় 12,000। তারপরে কি দেখাবেন?
এটা আরেকটা আছে ড্রেসিং টেবিল এখানে,
ড্রেসিং টেবিল না, একটা ড্রেসিং টেবিল আছে। ওয়াও,
এটা প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। এটা কি কাঠ ব্যবহার করছেন?
এও 81 কাঠ, সম্পূর্ণ 81।
81 কাঠ, সম্পূর্ণ 81। আর এটা কি খাট?
এটা 5 ফিটি
এটা 5 ফিট খাট। দেখেন কত সুন্দর, একদম পলিশ করা রয়েছে।
মেয়াগুনি, মেয়াগুনি কাঠ।
হ্যাঁ, মেহগনি খাট। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। এরপরে কি দেখাবেন ভাইয়া?
এই সোফা আছে, নিমের সোফা,
সোফা। এগুলো তো মনে হয় লেকার পলিশ করা নাই এখনো না?
নিম নিম কাঠ।
নিম কাঠ এটা না? দেখেন প্রিয় দর্শক, সাইডেও কিন্তু কাজ করা রয়েছে, ওইদিকেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা। এই দুই সিটি 15,000।
জি, ওইটা 81,
আচ্ছা, ওইটাও 81। ওটা কত?
এটা 15 সেম সেম।
ফুল সেম। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, দেখেন এখানে কিন্তু অসংখ্য রয়েছে। যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যদি ভালো হয় তাহলে দোকানে এসে সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।